উরুগুয়ের জয়ে ব্রাজিলের সর্বনাশ, পয়েন্ট টেবিলে নিচে নেমে গেছে ব্রাজিল। উরুগুয়ের বিপক্ষে জিততে পারবে তো ব্রাজিল? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুলনামূলক দুর্বল ভেনেজুয়েলার সাথে 1-1 গোলে ড্র করে 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিলের। এর ফলে টেবিলের 3 নম্বরে উঠে যায় সেলেসাওরা। এতে করে ব্রাজিল ভক্তদের মাঝে বেশ খুশি দেখা দিয়েছিল, তবে সেই খুশি একদিনও টিকল না। কলম্বিয়াকে হারিয়ে আবারও নিজেদের পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে চলে এসেছে উরুগুয়ে। ফলে আবারও সেই পুরনো 4 নম্বর স্থানে ফিরে গেছে ব্রাজিল। এছাড়াও ব্রাজিলের থেকে 1 পয়েন্ট কম নিয়ে তাদের নিচে অবস্থান করছে ইকুয়েডর ও ভেনেজুয়েলা। ফলে বেশ বিপদেই রয়েছে সেলেসাওরা। আসন্ন ম্যাচে উরুগুয়েকে হারাতে না পারলে পয়েন্ট টেবিলে 5 বা 6 নম্বরে নেমে যাওয়ার শঙ্কায় রয়েছে ব্রাজিল। তাই তো এ ম্যাচ জয় ভিন্ন অন্য কিছু ভাবাই চলবে না সেলেসাওদের। আপনাদের জানিয়ে রাখি, ব্রাজিল উরুগুয়ের সাথে নিজেদের শেষ 3 দেখায় তিনবারই হারের স্বাদ পেয়েছে। তাই তো এই ম্যাচ নিয়ে বেশ শঙ্কায় রয়েছে ব্রাজিলের জন্য। তবে সবকিছু শেষে একটা জয় পেলেই তিনে উঠতে পারবে ব্রাজিল। প্রশ্ন থেকে যায়, জিততে পারবে তো ব্রাজিল? হারাতে পারবে তো শক্তিশালী উরুগুয়েকে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।